সূর্যপত্নী শরণ্য স্বামীর প্রচণ্ড তেজ সহ্য করতে না পেরে নিজের শরীর থেকে নিজ রূপ ছায়া নামে এক নারীর সৃষ্টি করে তাকে সূর্যের সংসারে প্রতিনিধিরূপে রেখে তা বিশ্বকর্মার আলয়ে পলায়ন করেন। কন্যার এরূপ আচরণ বিশ্বকর্মা ক্রুব্ধ হয়ে জানান যে নারী স্বামী সেবা না করে সংসার ধর্ম ত্যাগ করে আর মুখদর্শন করতে চান না। পিতার এরূপ ব্যবহারে সংজ্ঞা অভিমান করে পিতার আলয় ত্যাগ করে উত্তর কুরুবর্ষে ঘটকি রূপ ধারণ করে ভ্রমণ করতে থাকেন। সূর্যদেব যোগবলে সকল বিষয় জানতে পারে।
নিজের ভুল বুঝতে পেরে সূর্যদেব নিজ তেজ কমিয়ে অশ্বরূপ ধারণ করে অশ্বরূপিণী সংজ্ঞার কাছে আসেন। কিছুদিন সূর্যদেব সংজ্ঞা একই সঙ্গে থাকেন। এর ফলে সূর্যদেবের ঔরসে সংজ্ঞার গর্ভে নাসত্য ও দর্শন যমজ দুই পুত্র সন্তানের জন্ম হয়। এই অশ্বিনীদ্বয় হলেন স্বর্গের দেবতাদের বৈদ্য। নমস্কার, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন।